মানে আমি nastik ই থাকবো কিংবা সংশয়বাদী থাকবো। আমার কারণে শত শত মানুষ দেখতে পান নাই, ইউটিউবে যান, কমেন্টগুলো দেখেন, প্রচুর মানুষ আলেম ওলামারা পর্যন্ত ইসলাম ছেড়ে দিচ্ছে। অনেকে বলছেন যে ভাই আপনি আসেন নিয়ে যাই, ওই নিয়ে গিয়ে কল্লাটা ফেলে দিবে আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যুগে যুগে যারা nastik হয়েছে তারা কেউ দার্শনিক কিংবা কবি সাহিত্যিক, এরাই এক পর্যায়ে গবেষণা করে আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, বলেছে there is no god, স্রষ্টা বলতে কিছু নেই, এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সব এমনিতেই হচ্ছে। তো আমরা এ ধরনের nastik দেখেছি, কিন্তু বর্তমান সময়ে আমি একজন নাস্তিকের বিষয়ে জেনেছি, সে কোনো স্কুল কলেজে লেখাপড়া করে নাই, কোনো দার্শনিক নয়, কোনো কবি নয়, কোনো সাহিত্যিক নয়। সে মাদ্রাসায় লেখাপড়া করে কোরআন হাদিস নিয়ে গবেষণা করে এক পর্যায়ে সে nastik হয়ে গেছে। এটা বড়ই দুঃখজনক ব্যাপার। প্রথমে আমি এই বেচারার ভিডিও দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে একজন ব্যক্তি সে কোরআন হাদিস নিয়ে দীর্ঘদিন লেখাপড়া করে আলেম হয়ে সে কিভাবে nastik হতে পারে। পরক্ষণেই আমার মনে পড়ে গেল কোরআনের সেই আয়াতটি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও নবী আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন তাকে হিদায়াত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তাকে হিদায়াত দিয়ে থাকেন। তখন আমার বুঝে আসলো যে আল্লাহ তাআলা যাকে চান তাকেই তো হিদায়াত দেন। কোনো ব্যক্তি যুগের পর যুগ কোরআন হাদিস নিয়ে লেখাপড়া করুক কিংবা গবেষণা করে বড় আলেম হোক না কেন, তার ভাগ্যে যদি হিদায়াত না থাকে তাহলে সে হিদায়াতের উপর কখনোই থাকতে পারে না। চলুন প্রিয় দর্শক বিন্দু, আমরা সেই নাস্তিকের কিছু কথাবার্তা শুনে আসি।
আমার যতগুলো প্রশ্ন আছে, যে প্রশ্নের উত্তরগুলো আমি চেয়েছি আলেমদের কাছে, সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরেও নাকি আমার ইমানের কোনো উন্নতি হবে না, মানে আমি nastik ই থাকবো কিংবা সংশয়বাদী থাকবো। আমার কারণে শত শত মানুষ দেখতে পান নাই, ইউটিউবে যান, কমেন্টগুলো দেখেন, প্রচুর মানুষ আলেম ওলামারা পর্যন্ত ইসলাম ছেড়ে দিচ্ছে। ভাই গোজামিল শুনতে শুনতে আমার ইমানের 12টা বেজে গেছে। আমি শুনেছি এই সমস্ত কথাবার্তাগুলো। আর এটা যেহেতু বাস্তবে সম্ভব না, আমি Bangladesh এ নাই, অনলাইন ছাড়া এখন সম্ভব না। অনেকে বলছেন যে ভাই আপনি আসেন নিয়ে যাই, ওই নিয়ে গিয়ে কল্লাটা ফেলে দিবে আর কি।
এই nastik ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এমন কুরুচিপূর্ণ কথা বলেছে যেটা আমার মুখে আনা খুবই দুষ্কর। এই কুরুচিপূর্ণ কথাগুলো যখন জনগণের সামনে প্রকাশ হয়ে গেছে তখন সে Bangladesh থেকে পলায়ন করেছে। কারণ এই ব্যক্তিকে যদি Bangladesh এর উলামায়ে কেরাম পায় তাহলে তো শেষ করে ফেলবে। এজন্য সে Bangladesh থেকে চলে গেছে, Bangladesh এ আসতে ভয় পাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, এই লিবাসধারী nastik বলতেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে গুজামিল দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
সবগুলো হাদিস একত্রিত করলে বোঝা যাচ্ছে নবী আসলে এক এক সাহাবীর কাছে এক এক রকম কথা বলে গেছেন। বোঝাই যাচ্ছে প্রশ্নবাণে জর্জরিত হয়ে একটা কিছু বলে দিয়ে এই যাত্রায় বেঁচে থাকার চেষ্টাই করে গেছেন পুরো জীবন জুড়ে। লোকেরা নানা সময়ে রসুলকে জিজ্ঞেস করত কিয়ামত কবে হবে। রসুল সেখানে থাকা কোনো এক বালক ছেলেকে দেখিয়ে বলতেন, এই বালকের হায়াত বা আয়ু যদি দীর্ঘায়িত হয় তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেই বালক বৃদ্ধ হলো, মরল, পচলো, ভূত হলো, কিয়ামতের দেখা কিন্তু আমরা এখনো পেলাম না। সংশয়টি এখানেই ছিল আমার, স্পষ্টত আমাদের প্রিয় নবীজির ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণিত হয়েছে, কিন্তু এইটুকু জ্ঞান যথেষ্ট না। রসুলের এমন একটি ভবিষ্যৎবাণী মিথ্যে প্রমাণিত হওয়া মানে ইসলাম ভুল ধর্ম হিসেবে প্রমাণিত হওয়া, আর এটা হতে দেওয়া যায় না কোনোভাবেই। অন্তত Bangladesh এর আলেমরা তা কখনোই হতে দেবেন না, কারণ লক্ষ লক্ষ ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাহফিলের বক্তা, মাদ্রাসার শিক্ষকদের পেট চলছেই এই ইসলামের উপর নির্ভর করে। তাই আমাদের সম্মানিত আলেমরা আপ্রাণ চেষ্টা করবেন এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে কোনোভাবে এটির বক্তব্যকে ঘুরিয়ে দেওয়া যায় কিনা। কোরআন বলছে কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। সেখানে আমাদের প্রিয় নবীজি কিভাবে বলেন, কেমনে বলেন, এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের মৃত্যু হয়ে যাবে? পুরোপুরি হারাম। ওই বালক বৃদ্ধ হওয়ার আগে প্রশ্নকারী বা উপস্থিত লোকদের মৃত্যু হবে, এটি কি গায়েবের সংবাদ না? কার মৃত্যু কখন, কিভাবে, কোথায় হয় সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না। এটি কোরআনের বিধান, অনেক হাদিসেও একই বক্তব্য আছে। তবে কি নবী কোরআনের লঙ্ঘন করলেন নাকি কোরআনের আয়াত অস্বীকার করলেন? কি যে বলবো, আমাদের সরল মনা আলেমরা আপ্রাণ চেষ্টা করছেন ইসলাম ঠিক রাখার, কিন্তু তারা কি জানেন একদিক দিয়ে প্রিয় নবী লুঙ্গি সামলাতে গিয়ে আরেক দিক দিয়ে যে খুলে যায়। জয় বাংলা সামলাতে গেলে সোনার বাংলা উন্মুক্ত হয়ে যায়, সোনার বাংলা সামলাতে গেলে জয় বাংলা উন্মুক্ত হয়ে যায়। হাস্যকর ভাই। যখন কিয়ামত নিয়ে অনেক কিসসা কাহিনী নবী শোনানো শুরু করলেন, যা তার নবীগিরির একটি অংশ ও দায়িত্ব, তখন থেকে বেদুইনরা নবীকে দেখলেই প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কথা তো বলে দিলেন, কিন্তু কিয়ামত কবে হবে? রসুল তখন তাদের প্রশ্নের উত্তর কিছু একটা দিয়ে তাদের মুখ বন্ধ করতে চাইতেন। বলতেন, এই যে বালকটাকে দেখছো, সে যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ব্যাস, মানুষ এই কিয়ামত নিয়ে ভীত সন্ত্রস্ত থাকতেন, উত্তর পেয়ে তারাও চুপ হয়ে যেতেন, আপাতত মুখ বন্ধ। রসুল হয়তো ভেবেছেন এই বালক বড় হওয়া পর্যন্ত আমার রাজত্ব চললেই হলো, আমি মরে গেলে লোকেরা কে কি বলছে আমার পেছনে তা নিয়ে ভাবার দরকার নেই। কিংবা ভেবেছেন এভাবে বললে তো আর তাৎক্ষণিক আমার কথার সত্যতা ফলল কি ফলল না সেটি প্রুফ করতে পারবে না কেউ। যাই হোক, কিভাবে বলেছিলেন সেটি নবী জানেন, কিন্তু পরে তিনি আরো সতর্ক হলেন, ভাবলেন এভাবে বলা তো নিরাপদ না। দেখা গেল এই বালক বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হলো না, তখন খুব অল্প সময়েই আমি যে ভণ্ড নবী তা প্রমাণিত হয়ে যাবে। তাই পরে তিনি এই প্রশ্নের উত্তরে বলতেন, এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছে, আমিও জানি না। বেশি পাকনামি আর কি। এটুকু বুঝে শুনে উত্তর দিলেই তো এখন আলেমদের এত কষ্ট করে গোজামিল দেওয়া লাগতো না।
তাই প্রিয় দর্শকবিন্দু, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই লিবাসধারী nastik ব্যক্তির কোনো ভিডিও দেখবেন না, কারণ তার ভিডিও দেখতে গেলেই আপনারা বিপদে পড়ে যাবেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।